আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? আজকে কিন্তু পাকিস্তানি ড্রেস এসে ঘর ভরে গেছে। যারা যারা পাকিস্তানি ড্রেস নিতে চাও একদম পানির দামে, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। প্রাইস পড়বে মাত্র আটশো টাকা করে। কিন্তু মজার ঘটনা আছে, ভিডিও থেকে যদি যে কোনো আপু পাঁচটা ড্রেস নাও, মাত্র পাবা সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কাটওয়ার্কের ড্রেস এবং কি ইনটেক ড্রেস। আমি কিন্তু পারলে এগুলো নয়শো টাকা দিলেও সেল হইতো, কিন্তু আমি একদম পানির দামে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যদি পাঁচটা নাও, কিন্তু যদি এক পিস করে নাও, দুই পিস করে নাও, মিনিমাম চারটাও নাও, তাহলেও পাবা তোমরা আটশো টাকা করে। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দুই দিনের অফার দিলাম। দেখ দেখো লেসটা কি সুন্দর লেস, আর একটা মনে আলগা প্যানেল আছে নাকি না, কি সুন্দর লেস। হ্যাঁ, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একজন করেই পাবা, প্রত্যেকটা ড্রেস একজন করে পাবা। যারা এই ভিডিওর পাবা না, তারা কালকের ভিডিওর জন্য থাকবা। আমি টোটাল যতক্ষণ মাল আছে ততক্ষণ তোমাদের, কেন আমি হিউজ পরিমাণ মাল স্টক করছি। হিউজ পরিমাণ হলো এক এক ডিজাইনের এক একটা, কিন্তু একটা ডিজাইন পাবা না। আর তোমরা সবাই জানো আমি কিন্তু পাইকারি দিই, একজন আপুরে যদি পছন্দ হয়ে যায় সব নিবো, তোমরা আর একটাও পাইবা না। তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। পাঁচ পিস নিলে সাড়ে সাতশো টাকা, আর একটা করে নিলে আটশো টাকা পড়বে। যার ভালো লাগে তাড়াতাড়ি নিতে হবে। এক ভিডিও থেকে পাঁচ পিস নিতে হবে, এক ভিডিও থেকে পাঁচ পিস নিতে হবে। সেলারে কাজ করা ইনটেক ড্রেস, ইনটেক ড্রেস অফারে পেয়েছি, একদম অফারে। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অফার অফার মাত্র সাতশো পঞ্চাশ টাকা অফার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস, যে ড্রেস আমাদের কিনতে হয় নয়শো পঞ্চাশ টাকা, নয়শো টাকা এরকম, আজকে আমরা অফার পেয়েছি কিন্তু। হ্যাঁ, একদম অফার পেয়েছি, পানির দামে ড্রেস পেয়েছি। তাড়াতাড়ি কাটওয়ার্ক, একটা ড্রেসও কাটওয়ার্ক ছাড়া নাই, এমন কোনো কথা নাই যে একটা ড্রেস কাটওয়ার্ক নাই। তাড়াতাড়ি করে নিয়ে নাও, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাঁচ পিস নিলে। আবার অনেক আপুরও ফোন দিতে পারো যে আপু দশ পিস নিলে কি আর একটু কম হইব না? না ভাই, এটা আজকে আমি শুধু খুশিতে অফার দিয়ে দিলাম। এত সুন্দর সুন্দর ড্রেস পাইছি, মানে কোনো লাভের দরকার নেই। তাড়াতাড়ি করে নিয়ে নাও। ইনটেক ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র পাচ্ছ সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, যেটা বাজারে এখনও তোমার তেরোশো বারোশো টাকা হোলসেল বিক্রি করে ইনটেক ড্রেস। এগুলো কিন্তু সব এম্ব্রয়ডারি, সব এম্ব্রয়ডারি, এত সুন্দর করে কাজ করা, আজকে ঝড় উঠবে পুরা। এত সুন্দর সুন্দর ড্রেস তাড়াতাড়ি করে নিয়ে নিবা। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস নিতে হবে। এক পিস করে নিলে আটশো টাকা পড়বে, এক পিস করে নিলে কিন্তু আটশো টাকা করে পড়বে।
দে।
এটা সব এম্ব্রয়ডারি, সব এম্ব্রয়ডারি কাটওয়ার্কের ওড়না। আমি যদি আটশো পঞ্চাশ টাকাও দিতাম ঝড় উঠে যাইতো গা। কেন আমরা কিন্তু মিনিমাম নয়শো পঞ্চাশ এক হাজার টাকার নিচে কোনো কাটওয়ার্কের ড্রেস বিক্রি করি না। এবং কি এটা পাকিস্তানি ড্রেস, প্রিমিয়াম ড্রেস, এত গর্জিয়াস কাজ করা ড্রেসগুলো পাচ্ছ তোমরা মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মিনিমাম পাঁচ পিস নিতে হবে, মিনিমাম ভিডিও থেকে পাঁচ পিস নিতে হবে।
সালমা পায় কালকে ফোন দিছিল, সালমা পায় ফোন দিছিল, বুঝলো
হ্যাঁ, ফোন দিছি আমি, কালকাই না সকাল।
বানাই
এত সুন্দর সুন্দর ড্রেস, এই যে এগুলো দেখতেছো সব কিন্তু এমব্রয়ডারি কাজ করা, আবার হলো ইনটেক কোনো।
কাম করো
আচ্ছা আরেকটা কথা বলি, যদি রিজেক্ট ধরো, আমরা যেহেতু রিজেক্ট মাল এক পিস দুই পিস কিন্তু আনি, রিজেক্ট হয় ইনটেক মালের থেকেই, যদি হয়ে যায় আবার ফোন দিবা না কেউ, আপু তুমি তো ইনটেক করে সেল করছো। লট লটই, লট বাই লটই, হ্যাঁ, কিন্তু আমি এগুলো জানি হান্ড্রেড পার্সেন্ট ইনটেক।
খেতে গেছিল।
এই যে সালোয়ার কিন্তু কাজ করা অনেক গর্জিয়াস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাথা নষ্ট করা। যারা যারা পাকিস্তানি ড্রেসের আশায় বসে আছো, আমি আজকে ইচ্ছে করে অনলাইনে দেই নাই, ইচ্ছে করে দেই নাই যে আমার আপুদের অনেক ড্রেস স্টক করা আছে, যে যাদের যাদের পার্সেল যাবে তারা যেন নিয়ে নিতে পারে। হ্যাঁ, যারা পার্সেল আছে তারা যেন নিয়ে নিতে পারে। এ মাথা নষ্ট করা ড্রেসগুলো দিচ্ছি, দেখছো দেখছো এগুলো ড্রেস কাপড় কোয়ালিটি, মানে আমরা নিজেরাই সেল করতে পারি। বাসায় ঢুকলে কেউ এক হাজার পঞ্চাশ টাকা, বুঝো তাহলে এই ড্রেসগুলো তোমরা নিয়ে কত লাভ করতে পারবা। আর সোনিয়া আপু সবসময় তোমাদের আমার কাস্টমার কথা আমি চিন্তা করি, এর জন্য ছয় বছর আলহামদুলিল্লাহ আমি কিন্তু এতটুকু উঠতে পারছি। ভিডিওগুলো একটু বড় হবে, ড্রেস অনেক নিছি যেহেতু ডিজাইন অনেক, হ্যাঁ তোমরা নিয়ে নিবা যেন সবাই পাঁচ পিস করে নিতে পারো। আমি এর জন্য অনেক মানে যে বেশি করে ছবি দিবা, ছবি কম দিবা না, তাহলে কিন্তু ড্রেস পাবা না। ওয়াও, এই ড্রেসটা তো অনেক সুন্দর, কি আর নাই, এটা অনেক সুন্দর ড্রেস।
তোমার জানালা পছন্দ করতে
দেখছো এগুলো সব এমব্রয়ডারি গলায়, পাকিস্তানি ড্রেস, মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাকিস্তানি ড্রেস। যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখো কালারফুল, খুবই সুন্দর, খুবই সুন্দর, গলায় কাজ করা এবং ওড়নাটা পুরাটা কাতান, ওড়নাটা পুরাটা কাতান। যারা কাতান ওড়না লাভার এটা কিন্তু মাস্ট বি নিবা, এত সুন্দর একজন আপু পাবা, আল্লাহ জানে কোন আপু পাও, এত সুন্দর ওড়না। হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা পরে বন্ধ করে দাও।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা। গলায় দেখছো এমব্রয়ডারি করা, ওড়নাটা পুরোটা কাটওয়ার্ক করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।